কি ভাবছো, এটা চিকেন ডোনাট? আরে না, এটা হচ্ছে ফিশ ডোনাট। দূর দূরান্ত স্বাদের একদম মুখে লেগে থাকার মতো, এত মজা। আসসালামু আলাইকুম guys, welcome back to my channel food quest by Raien. তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের এই মুখে লেগে থাকার মতো দূর দূরান্ত স্বাদের চিকেন ডোনাট, সরি এটা ফিশ ডোনাট, কারণ ফিশ ডোনাট তো কেউ বানায় না, এই জন্য মুখে আসে চিকেন ডোনাট। যে কোনো মাছ দিয়ে এই ফিশ ডোনাটটি তৈরি করতে পারবে। তো আমি আজকে চিতল_মাছ দিয়ে তৈরি করছি। চিতল মাছের মাঝের অংশটা ছেঁচে ভেতরের মাংসগুলো কাটা টাটা ছাড়িয়ে নিয়ে নিয়েছি। তোমাদের জাস্ট সিম্পল দেখাইলাম লেজের অংশটা রেখে। প্রথমে তো দেখলে আদা রসুন পেস্ট দিয়ে দিলাম, তারপর কালি কাবাব মশলা, পরে ধনিয়া পাতা, পুদিনা পাতা, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, লেমন জুস, টমেটো কেচাপ, সামান্য তেল আর বাইন্ডিংয়ের জন্য একটা ব্রেড দিয়ে দিচ্ছি। পানিতে চুবিয়ে একদম ভালো মতো পানিটাকে নিংড়ে নেবে, নিয়ের মধ্যে মিশিয়ে সাথে স্বাদ মতো লবণ আর এক মুঠো পেঁয়াজ বেরেস্তা দিয়ে একদম ভালো মতো মেখে নেব। তোমরা তোমাদের পছন্দ মতো অন্য স্পাইসিও ইউজ করতে পারো, তো আমি আর কিছু দিচ্ছি না। তো ভালো মতো মাখা হয়ে গেলে এবারে সামান্য হাতে তেল স্প্রেড করে কাটলেট শেপে সবগুলো কাটলেট তৈরি করে নেব। এখানে একটা টিপস দিচ্ছি, চাইলে অ্যাপ্লাই করতে পারো। তো এই কাটলেট শেপ বা কাবাব শেপ দিতে গেলে অনেকেই একটু হেজিটেশনে থাকে, তারা চাইলে ফ্রিজে কতক্ষণ রেখে দিবে, ফ্রিজ থেকে বের করে তারপর শেপ দিবে, দেখবে কত সুন্দর শেপ হয়। তো আমার সবগুলো একইভাবে তৈরি করা হলো। একটা ডিম ফেটিয়ে নিলাম এখন, আর সাথে কিছু ব্রেড ক্রাম্বস আর এই যে কিছু ময়দা নিয়ে নিলাম, এই সব কিছু কোটিংয়ের জন্য। তো প্রথমে আমি ময়দায় কোট করে নেব, এরপর ডিমে চুবিয়ে এরপর হচ্ছে গিয়ে ব্রেড ক্রাম্বসে গড়িয়ে নেব। চাইলে একইভাবে চিকেন ডোনাটও তৈরি করতে পারো। বাচ্চারা দেখবে এমনিতে মাছ খেতে একদম পছন্দ করে না, অনেক সময় বড়রা কিন্তু কাটার ভয়ে খেতে পারে না, তো তাদের জন্য কিন্তু এভাবে তৈরি করে নিতে পারো। বাচ্চাদের টিফিন, ইভিনিং স্ন্যাক্স হিসেবে এনজয় করতে পারো। তো এইগুলো দিয়ে কিন্তু বার্গার স্যান্ডউইচও তৈরি করতে পারবে। আর এইভাবে আমি আমার বাচ্চাদেরকে তৈরি করে দিই, ওরা অনেক পছন্দ করে। মাছ খাচ্ছে না মানে চিকেন খাচ্ছে ওরা বুঝতে পারে না। তো একইভাবে সবগুলো কিন্তু আমি কোট করে নিয়েছি। তো এবার হচ্ছে ফ্রাই করার পালা। তো চাইলে ফ্রিজে কতক্ষণ রেখে ফ্রাই করতে পারো, এতে করে ব্রেড ক্রামসের যে গুঁড়া গুঁড়া এগুলো তেলে পড়ে না। তো আমি কিছু তেল নিয়ে নিলাম, তেলটাকে মিডিয়াম টু লো আছে গরম করে এখন ডোনাটগুলো এক এক করে ভেজে নিয়েছি। অবশ্যই চুলা আঁচটাকে মিডিয়াম টু লোতে রাখবে। তো সবগুলো ডোনাটটা আমার কিন্তু ভাজা হয়ে গেছে, দেখো কতটা লোভনীয় লাগছে না? এত মজার লোভনীয় খাবার কার না খেতে ইচ্ছে করে বলো? তো একটা ভেঙে খেয়ে তোমাদের সাথে শেয়ার করি, সসের সাথে বলো, ভাতের সাথে, সব কিছুর সাথে খেতে পারবে। তো আমার কষ্ট হলে এত মজা মজা খাবার বানায়, আমি চাই আমার বাচ্চারা এই খাবারগুলো খেয়ে তোমাদের সাথে রিভিউ দেখ, বাট এটা আমার কখনই হয় না, আমার পোড়া কপাল। ওরা ক্যামেরাতে বন্দি হতে চায় না, ওরা এটাকে ডিসগাস্টিং মনে করে। তো ওদের জন্য আমি একটু সাজায় নিচ্ছি, ওরা এখন কেউই ঘরে নাই, আয়সা দেখবে একদম পাগলের মতো খেয়ে ফেলবে সব কিছু। তো ঠিক আছে, রেসিপি ভালো লাগলে তোমাদের টাইমলাইনে শেয়ার করে রাখবে। তো সবাই ভালো থাকো, আল্লাহ হাফিজ।